বর্ণাঢ্য শোভাযাত্রা ও নগর কীর্তনের মধ্য দিয়ে শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা ও মন্দির উদ্বোধন নরেরি পরিবারের। ময়নাগুড়ি ব্লকের বার্নিশ বাজারের পাশে স্বর্গীয় শঙ্করলাল নরেরি ও স্বর্গীয় জগদীশ প্রসাদ নরেরি স্মৃতির উদ্দেশ্যে রাধাকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা ও মন্দির উদ্বোধন করা হলো শুক্রবার। গত 27শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি অর্থাৎ আজ শুক্রবার পর্যন্ত 5 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। জানা যায়, রাধাকৃষ্ণ ঠাকুরের মূর্তি প্রথম দিন জলের মধ্যে রাখা হয়, এরপর দ্বিতীয় দিন ফুলের মধ্যে এবং তৃতীয় দিন ঘিয়ের মধ্যে, চতুর্থ দিন ফলের মধ্যে এবং পঞ্চম দিন চালের মধ্যে রেখে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং নগর কীর্তনের মধ্য দিয়ে শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এরপর শুরু হয় বাংলা ও হিন্দিতে ভজন কীর্তন, পাশাপাশি চলে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ। নরেরি পরিবারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামের বাসিন্দারা। এদিন স্বর্গীয় শঙ্করলাল নরেরির পুত্র পবন নরেরি তিনি জানান, বাবা এবং ঠাকুরদার স্মৃতিতেই আজকে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরের উদ্ঘাটন করা হলো। সেই উপলক্ষে 5 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা ও নগর কীর্তনের মধ্য দিয়ে শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এরপর শুরু হয় বাংলা ও হিন্দিতে ভজন কীর্তন। দুপুর থেকে শুরু হয় ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ। অনুষ্ঠানে প্রায় হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। এই বিষয়ে এলাকাবাসী এবং নরেরি পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আপনার পরিচয়টা?
আমি পবন নারায়ণী, এই গ্রামেরই বাসিন্দা। আমার বাবা শঙ্করলাল নারায়ণী স্বর্গীয়। বাবা ঠাকুরদার স্মৃতিতেই এই রাধাকৃষ্ণ মন্দিরের আজকে উদ্বোধন।
আজকে মানে কি কি আপনাদের থাকছে এই অনুষ্ঠানে?
আজকে আমাদের সকালবেলা যেটা ছিল নগর কীর্তন, নগর কীর্তনের পরে প্রাণ প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা জাস্ট সমাপ্ত হলো। এখন আমাদের সারাদিন ভজন থাকবে। প্রথমে বেঙ্গলি, তারপরে হিন্দি, তারপরে আবার বেঙ্গলি, নাম কীর্তন থাকবে, প্রসাদ আছে সারাদিন।
আর
অনুষ্ঠান বিকাল পর্যন্ত চলবে, রাত রাত 9টা পর্যন্ত চলবে।
রাত 9টা। মানে 5 দিন ধরে হচ্ছে।
এটা 5 দিন, 5 দিন ধরে হচ্ছে। আজকে সমাপ্তি।
আজকে সমাপ্তি।
27 তারিখ থেকে শুরু হয়েছে, 27 জানুয়ারি থেকে, আজকে 31 জানুয়ারি, আজকে সমাপ্তি।
সারাদিন ভর কি কি অনুষ্ঠান থাকছে আজকে?
আজকে আপনার যেমন সকালবেলা ছিল নগর কীর্তন, তারপরে প্রাণ প্রতিষ্ঠা, তা প্রাণ প্রতিষ্ঠা এখন জাস্ট সমাপ্ত হলো, এখন ভোগ চলবে, তার সাথে আমাদের নাম কীর্তন, ভজন, আবার নাম কীর্তন, এভাবেই চলতে থাকবে।
5 দিন ধরে কি এই কীর্তন হয়ে আসছে?
না, 5 দিন ধরে কীর্তন হয় নাই। যেমন প্রাণ প্রতিষ্ঠা হওয়ার জন্য ঠাকুরকে বিভিন্নভাবে 5 দিন পাঁচটা জিনিসের মধ্যে রাখা হয় রাতে আর দিনে। যেমন প্রথম দিন জলে, তারপরের দিন পুষ্পে, তারপরের দিন ঘিতে, তারপরের দিন ফলে, তারপরের দিন চালে,
তারপর দিন
শয়ন নিদ্রা। কাল রাতে শয়ন নিদ্রা ছিল, আজকে প্রাণ প্রতিষ্ঠা।
5 দিন বিভিন্ন রকমের অনুষ্ঠান ছিল, বিভিন্ন রকমের প্রোগ্রাম ছিল।
আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা কতজন মানুষের অংশগ্রহণ করেছে?
আমাদের আশা আছে 3 থেকে 4 হাজার আজকের তারিখে।
মানে আপনাদের যে সকালবেলা শোভাযাত্রা হয়েছিল, সেখানে কত লোকের সমাগম ছিল?
হ্যাঁ, সকালবেলা শোভাযাত্রাতে নাই করো 800 থেকে 900।
অনুষ্ঠানের পরে কি প্রসাদ বিতরণ করা?
হ্যাঁ, জাস্ট এখন শুরু হয়ে যাবে আমাদের প্রসাদ।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম পবন নারেরি। আমি স্বর্গীয় শঙ্করলাল নারেরির ছেলে। আমার ঠাকুরদা শ্রী জগদীশ প্রসাদ নারেরি আর শঙ্করলাল নারেরি স্মৃতিতে এই মন্দিরের উদ্বোধন।
এটা কোথায় হচ্ছে?
ঠিকানাটা এখানে?
এটা বার্নিশ বাজার, বার্নিশ বাজার, ময়নাগুড়ি PS Maynaguri, Jalpaiguri ডিস্ট্রিক্টের আন্ডার, ঠাকুরবাড়ি, বার্নিশ ঠাকুরবাড়ি আন্ডার প্রাঙ্গণে।
মন্দির উদ্বোধন হলো, কেমন লাগছে আপনার?
बहुत अच्छा लग रहा है। बहुत सुंदर से सुबह इनका प्राण प्रतिष्ठा हो गया और ये मंदिर मेरे दादाजी और मेरे ससुर जी के पुण्य स्मृति में बनाया गया है।
কতদিন থেকে এখানে অনুষ্ঠান হচ্ছে?
5 दिन हो गया है यहाँ पे अनुष्ठान होते हुए।
আজকে সকাল থেকে কি কি হলো?
आज सुबह से पहले भगवान का पूजा हुआ है, उसके बाद परिक्रमा कराया गया है पूरे गांव का। उसके बाद भगवान का 12:15 बजे प्राण प्रतिष्ठा हुआ है, भगवान को 56 भोग लगाया गया है और बस अभी
क्या बोलते हैं उसको?
भजन।
प्रसाद वितरण हो रहा है।
अब प्रसाद है।
प्रसाद वितरण हो रहा है।
भजन होगा।
और भजन समारोह है।
आपका नाम क्या है?
मेरा नाम निशा नरेरी।
निवास?
निवास बार्निश बाजार।